হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আর আজকে হলো পয়লা বৈশাখ, তাই তোমাদের সকলকে নববর্ষের অনেক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আজ যেহেতু নববর্ষ, তাই সকাল সকাল ঘুম ভেঙে গেছে। আর ঘুম ভেঙে সবার প্রথমে কাজ ঘরটর গোছানো। আর ঘরটর গুছিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে পরিপাটি করে, আর তার সাথে সাথে স্নান করে একদম রেডি হয়ে গেছি। পয়লা বৈশাখে নতুন জামা কাপড় পরতে হবে, সেটা তো সবাই জানে ছোট থেকে বড়। আর এটা কিন্তু প্রত্যেকটা বাঙালির একটা ইমোশন। আর আজকে আমি সেই জন্য এই ব্লাউজটা আর এই শাড়িটা চুজ করেছিলাম, যদিও ব্লাউজটা আমার ফিটিং হয়নি, ওই জন্য একটা অন্য ব্লাউজ দিয়েই পরে নিয়েছি। আর এই যে আমার ফাইনাল লুক, আমি খুবই একটা সিম্পল লুক রেখেছিলাম, কারণ সকালবেলা ভীষণ একটা সফট কাপড়ের শাড়ি পরেছিলাম, ছাপা শাড়ি। এই প্রথমবার আমি শাড়ি পরেছি বাড়িতে, তো তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে আমাকে।
পাপ্পা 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 বলো পাপ্পা। আজকে কি বলো তো? আজকে বলো নববর্ষ, শুভ নববর্ষ বলো। তুমি কবে কথা বলবো শোনো, কবে কথা বলবা? ও কিন্তু কথা বলা শিখেছে, কিন্তু বলে না। মানে যখন ওকে বলা হয় তখন ও কোনোদিন বলবে না, রাগ করে না। কখন বলবে? যখন ওর ইচ্ছা হবে তখনই বলবে। মানে যখন ওর মনে হবে যে না আমি কাউকে দরকার, কাউকে কারোর সাথে কথা বলা দরকার, তখনই বলবে। তাছাড়া কিন্তু ওর মুখ দিয়ে কথা বার করা খুবই মুশকিল। তাকাও, তোমার নাম কি বলে দাও, বলো আমার নাম হৃদয়। হৃদয় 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 হৃদয়।
আমাদের ছোট্ট হৃদয় দেখো এখন কত বড় হয়ে গেছে, আর একা একা সব কিছু করতে শিখে গেছে। খুব দুষ্ট হয়েছে জানো তো। এখানে দেখো একা একা লাইটে সুইচে হাত দেয়, এত বকা হয় তাও কথা শুনবে না, মানে এত দুষ্টু করে সে আর কি বলবো। ওর যদি একটা দুষ্টুমির ভিডিও দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমরা আমাকে জানিও। চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। আজকে ভাবলাম যেহেতু নববর্ষ তাই কিছু একটা স্পেশাল রান্না করা যাক।
দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। আর এই শাড়িটা আমার এখন খুব হেভি মনে হচ্ছে, কারণ শাড়ি পরার অভ্যাস যেহেতু একদমই নেই। তো যাই হোক, চটপট শাড়িটাও চেঞ্জ করে নিই। আর এখন যাব নবদ্বীপে, হালখাতা করার আছে, প্লাস কিছু কেনাকাটা করার আছে। তো চলো তোমরা দেখতেই পাবে কি কি কেনাকাটা করছি আর কোথায় যাচ্ছি। শুভ নববর্ষ বন্ধুরা, তোমাদেরকে নববর্ষের অনেক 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 শুভেচ্ছা জানাচ্ছি আমাদের তরফ থেকে। তোমাদের নববর্ষ খুব ভালো কাটুক, নতুন বছর তোমাদের খুব খুব হ্যাপি কাটুক, তোমরা যেন সবাই সুস্থ থাকো সেই আশা করছি। আর তোমরাও দোয়া করো আমরাও যেন সুস্থ সবল থাকি।
বন্ধুরা, বেরিয়ে পড়েছি নবদ্বীপ যাওয়ার উদ্দেশ্যে। আর এই যে যাওয়ার পথেই পড়লো এত সুন্দর রাস্তা, আর রাস্তাতেই দেখো আমাদের এখানে চাষবাসের জিনিসপত্র তৈরি হচ্ছে, এখানে বিভিন্ন কাজ হয় জানো তো। রাস্তা ব্লকেজ থাকলে আমাদের কিছুই মনে হয় না, কারণ এটা আমাদের ডেইলি হ্যাবিট হয়ে গেছে। আসলে গ্রাম তো, গ্রামের রাস্তা এরকমই হয়। আরও একটু ভেতরের দিকে গেলে দেখবে খুব সুন্দর রাস্তাগুলো। তবে আজকে আর সেদিকে যাব না, আজকে যাচ্ছি যেহেতু নবদ্বীপ, কিছু কেনাকাটা করারও আছে, আর সময় হাতে ভীষণ কম। তো যাই হোক, এই যে দেখো ব্রিজটা দেখা যাচ্ছে, ব্রিজ দিয়ে এই যে চলে যাচ্ছি নবদ্বীপে। তোমরা তো জানোই আমার হোম ডেকর জিনিস কিনতে কত পছন্দ। তো অনেক দিন পর যেহেতু ওর সাথে বেরোলাম, তাই ভাবলাম একটু বিশালেই যাই। আর বিশালে এসে সবার প্রথমে এই গ্লাসগুলো চোখে পড়ছিল, আমার তো ভীষণ পছন্দ হয়ে গেছিল। আর দামটা এত সস্তা, আমি ভাবলাম অনেকগুলো কিনে নিয়ে যাব, কিন্তু সত্যি বলতে হাতে জায়গা ছিল না বলে খুব বেশি কিছু কিনতে পারিনি, একটাই কিনতে পেরেছি। আর এই পোর্শনটাতে কিন্তু আমি অনেকবার এসেছি, কিন্তু এই ফ্লাওয়ার ভাসগুলো এই প্রথমবার চোখে পড়লো। ফ্লাওয়ার ভাস বলবো না, ওই ছোটোখাটো একটা আর্টিফিশিয়াল গাছই বলতে পারো, প্ল্যান্ট বলতে পারো। তো সেগুলো দেখে আমি তো ভীষণই খুশি হয়ে গেলাম। এই দুটো তাই অগত্যা নিয়েই নিলাম, আর মাত্র 50 টাকা করে, মানে দুটো 100 টাকা জানো তো। আরও কিছু পছন্দ হচ্ছিল, বাট সময় হাতে যেহেতু খুব কম ছিল তাই আর বেশি কিছু নিতে পারিনি। আসলে ও পেছন দিক থেকে তাড়া লাগাচ্ছিল যে দোকান খুলবো, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
তাই অগত্যা এই একটা দুটো জিনিস নিয়েই বাড়ি আসতে হলো। আর কথা দিল যে পরের দিন আবার আসবে, মানে পরে কোনো একদিন আবার আসবে। যাই হোক, আর এই যে দেখো চলে এসেছি আমরা হালখাতা করার উদ্দেশ্যে। আর এখান থেকে মিষ্টির প্যাকেটও নিয়ে নিলাম। আর এই যে দেখো চলে এসেছি আমরা দোকানে। আর দোকানে এসেই তোমাদের মিষ্টিটা দেখিয়ে দিচ্ছি। দুটো মাজার বোতল ছিল, আর এই যে মিষ্টি, এটার মধ্যে অনেকগুলো মিষ্টি ছিল, একটা নামকিনের প্যাকেটও ছিল। এছাড়াও কিন্তু আরও অনেক কিছু ছিল বন্ধুরা, মানে আরও একটা মিষ্টির প্যাকেট ছিল, সেটা দেখালাম না, একটা দিয়েই তোমাদের দেখিয়ে দিলাম। এরকম মিষ্টির প্যাকেট কিন্তু প্রতি বছরই আমরা অনেক করে পাই, কিন্তু এই বছরটা আর হয়তো পাওয়া হয়নি। কেন? কারণ হলো ঈদ আর নববর্ষ খুবই তাড়াতাড়ি পড়ে গেছে, মানে একদিন দুদিনের গ্যাপ, সেই জন্যই হয়তো সবাই নববর্ষ করেনি, যেমন আমরাই এবছর করিনি। প্রতি বছর আমাদের দোকান থেকেও মিষ্টির প্যাকেট দেওয়া হয়। তবে এই বছর একটা নতুন জিনিস করা হয়েছিল, এবছর লাকি টোকেনের ব্যবস্থা করা হয়েছিল। যারা যারা উইনার হয়েছিল তাদেরকে আজকে প্রাইজ উপহার দেওয়া হচ্ছিল। আর এই যে প্রাইজের দিক থেকে ছিল এখানে কিছু মিল্টনের বটলস, এখানে ছিল কিছু টিফিন বক্স, আর ছিল প্রেশার কুকার। তো চলো তোমাদেরকে এক ঝলকে দেখিয়ে দিই যে কি কি উপহার দেয়া হলো। আর এই যে দেখো বিহাইন্ড the scene, এইরকম অবস্থা ছিল কিছুটা। ঘড়ির কাঁটায় এখন প্রায় রাত 9:30 10টা বেজে গেছে, আর দোকান বন্ধ করে দিয়েছে ও। আর দোকান বন্ধ করে আমরা যাচ্ছিলাম একটু বাইক রাইডে। আসলে খুব খিদে পেয়ে গেছিলো ওর, তো ভাবলাম যে দুজনে মিলেই চলো আজকে রাতে ডিনারটা করা যাক বাইরে থেকেই, আজকের দিনটাকে আরও স্পেশাল ফিল করানোর জন্য। খুব কাছে আমাদের এখানে একটা রেস্টুরেন্ট হয়েছে, তো চলো আজকে সেখানেই ভিজিট করা যাক। আর সত্যি বলতে আমি না জাস্ট অবাক হয়ে গেছিলাম যে এই রাস্তাটাতে এসে, মানে আমি ভাবছিলাম যে হয়তো রাস্তাটা একদমই ফাঁকা থাকবে বা সেরকম কোনো ভিড়ই থাকবে না, বাট রেস্টুরেন্টে এসে আর রাস্তায় এসে তো আমি জাস্ট অবাক, আজকের দিনে এত ভিড়। নববর্ষ উপলক্ষে খুব সুন্দর করে বাঙালিয়ানাভাবে সাজানো হয়েছিল, ভীষণ সুন্দর লাগছিল ডেকোরেশনটা। তো ভেতরে ঢুকে সবার প্রথমে আমরা একটা স্টার্টার অর্ডার করেছিলাম, ভীষণ সুন্দর খেতে ছিল। সত্যি বলতে স্টার্টারটা ফাইনাল ডিশের থেকেও বেশি টেস্টি ছিল। এটা ক্রিসপি চিকেন ছিল, আমি হাইলি রিকমেন্ড করছি, যদি তোমরা কেউ যাও অবশ্যই খেতে পারো এটা। আর এরপর ছিল মাটন বিরিয়ানি, আর এক্সট্রা আমরা একটা চিকেন অ্যাড করিয়ে নিয়েছিলাম, কারণ দু প্লেট খাওয়ার তো কোনো মানেই হয় না, খেতে আমি যেহেতু পারি না। আর এখানে ডেকোরেশনটা সবচেয়ে বেশি সুন্দর লেগেছিল। আর এই যে দেখো বাইরে এই জায়গাটাতে খুব সুন্দর একটা ডেকোরেশন করা হয়েছিল। এখান থেকে খুব সুন্দর করে কয়েকটা ফটো তুলে নিলাম। আর আজকের দিনটা তো ভীষণ সুন্দরভাবে কাটলো। আর এই যে এই রেস্টুরেন্টটাতে আমরা গেছিলাম, এরপর কি রাত এখন বাজে 11:30। আর চলো বাড়ি যাওয়া যাক।
আজকে ভিডিওটা তাহলে এটুকুই থাকলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।